ইকরা কিতাবাল্লাহ, জেনে নিন কুরআন শেখার সহজ উপায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সারা বিশ্বময় প্যানভিশনের অনন্য আয়োজন কোরআন শেখার সহজ উপায়, এই অনুষ্ঠান যারা উপভোগ করছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং হৃদয়ের সবটুকুন আদর মমতা দিয়ে দোয়া ও আন্তরিকতা পোষণ করছি। শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। সম্মানিত কোরআন শিক্ষার্থী ভাই ও বোনেরা, ইতিমধ্যে যারা নিয়মিত আমাদের কোরআন ক্লাস উপভোগ করছেন, আমরা আজকে এমন একটি পর্ব নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে কোরআন শিক্ষার দ্বিতীয় ধাপ। মৌলিক যে চারটি বিষয় জানা থাকলে কোরআনুল হাকিম পড়া যায়, তার মধ্যে এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। অর্থাৎ চারটি বিষয় হচ্ছে, প্রথম হচ্ছে হরুফের পরিচয়। আমরা হরুফকে দুইভাবে শিখেছি, একটা হচ্ছে আমাদের মুক্ত হরুফ আর একটা হচ্ছে যুক্ত হরুফ। এটা শিখতে গিয়ে আমরা একটু সময় নিয়েছি এজন্য, যেহেতু আমি বলেছি হরুফ শিখতে পারলে, হরুফ চিনতে পারলে, আরবি বর্ণমালা চিনতে পারলে আপনি কোরআনুল হাকিমের টোটাল 80% অলরেডি শিখে ফেলেছেন। আমরা ঠিক এজন্য কাজে একটু সময় নিয়েছি। এবারে আমরা হারাকাত শিখব। তার আগে আমরা আরও একটি বিষয় অলরেডি শিখে ফেলেছি, সেটা হচ্ছে হরফের একক। কোনো হরফে হারাকাত আসে, অর্থাৎ জের জবর পেশ আসবে কিংবা তানভিন আসবে অথবা জজম অথবা তাসদিদ ব্যবহৃত হবে, তখন আমরা সেটাকে একক ধরে তারপরেই জের জবর পেশের ব্যবহার করব। আমি কিন্তু একটা শব্দ বারবার বলছি, জের জবর পেশ, এটার মধ্যে একটা ছন্দ আছে, অর্থাৎ নিচ থেকে ওপরের দিকে আমরা যাচ্ছি, নিচে থাকে জের, উপরে থাকে জবর, তার উপরে থাকে পেশ। আবার আমরা যখন দুই জের দুই জবর দুই পেশ এভাবে পড়ব, জজম তাসদিদ। আসুন আমরা হারাকাত একটু দেখে নেই স্ক্রিনে চমৎকার করে হারাকাত কাকে বলে। আমরা চলে যাচ্ছি সরাসরি স্ক্রিনে। হরকত এর বহু বচন হচ্ছে হারাকাত। আমি আগেই বলেছি আরবিতে হরকত হলো মাত্র তিনটি, জের জবর পেশ। ইংরেজিতে এই ভাওয়াইল যেটাকে আমরা বলি এটা হলো পাঁচটি, A E I O U, আর বাংলায় 11টি। আমরা হারাকাত কিভাবে চিনব সেজন্য অলরেডি স্ক্রিনে আমরা আরেকটি দৃশ্য নিয়ে আসলাম। এই যে দেখুন, দেখুন প্রথমে জের আছে, জেরটা থাকে হরুফের নিচে, অর্থাৎ হরফের নিচে থাকবে জের, জেরের মতোই দেখতে।
এটা থাকবে উপরে, এটাকে বলা হয় জবর। আরেকটি হচ্ছে পেশ। জের, জবর, পেশ। একটি বিষয় আমাদের ভালো করে মনে রাখা দরকার, সেটা হচ্ছে একটা হরফের উপরে কখনো একাধিক হরকত ব্যবহার হয় না। কি বলেছি? একটা হরফের উপরে কখনোই একটা হারাকাতের বেশি, হরকতের বেশি ব্যবহৃত হয় না। এবারে আসুন আমরা যে জায়গাটায় আসছি সেটা হচ্ছে আমরা নিচ থেকে পড়াটা নিয়ে নিই। দেখুন জের, এখানে লেখা আছে জের থাকে অক্ষরের নিচে, বাংলায় ইকারের কাজ করে, ঋষিকার যেটা। জবর থাকে অক্ষরের উপরে, বাংলায় আকারের কাজ করে। পেশ থাকে অক্ষরের ওপরে, বাংলায় উকারের কাজ করে। চমৎকার, এ কথাটা ভালো করে মনে রাখবেন। তাহলে জের মানে ইকার, জবর মানে আকার, পেশ মানে উকার। আমি বাংলার সাথে কম্বিনেশন করে এজন্য পড়াচ্ছি কারণ আমরা বাংলাটা খুব ভালো বুঝবো। আর বাংলাকে একটা সোপান বানিয়ে, বাহন বানিয়ে, সিঁড়ি বানিয়ে আমরা চলে যাচ্ছি কোরআনের বিশাল জগতে। এবারে আমরা চলে আসলাম পরবর্তীতে কি আছে। আমরা স্ক্রিনে আর একবার আপনি এই পর্যন্ত যেটা আমরা শিখলাম এটা আপনি বুঝতে পেরেছেন কিনা সেজন্য এবার চোখ রাখুন স্ক্রিনে। দেখুন কি চমৎকার করে আপনার পরীক্ষা নেওয়া হচ্ছে, আপনার পরীক্ষা আপনিই নিচ্ছেন। এবার রেখা টেনে সঠিকটি মিল করুন, কোনটা সঠিক একটু মিল করুন। দেখি তো এ পর্বে আমাদের জন্য কি এসছে। চমৎকার, দেখুন তো আপনি সঠিকটা মিল করতে পারেন কিনা। কোথায় জের জবর পেশ রেখা টেনে মিলাতে হবে। অবশ্যই এটা আপনারা ইতিমধ্যে করে ফেলেছেন। তো এখানে দেয়া আছে জের জবর পেশ, আবার ডান পাশে লেখা আছে যে জের জবর পেশ। আপনি রেখা টেনে জেরের ঘরে জের টানুন, হ্যাঁ হ্যাঁ। এখন আপনি পেরেছেন কিনা সেটা দেখার জন্য আমরা একটু সোজা চলে যাচ্ছি। দেখুন এইবার ট্রাই করি, মাশাআল্লাহ, আপনি যা ভেবেছেন সেভাবে হয়েছে কিনা। তাহলে জের মানে রস্বীকার, জবর মানে আকার, পেশ মানে রস্যুকার। বাংলায় আমরা এভাবেই ব্যবহার করব। জের না বলে আমরা ইও বলতে পারি, আকার না বলে আমরা আ বলতে পারি, আকার আ, রস্যুকার উ বলতে পারি। এরপরে এখানে আমরা আর একটু ডিটেলস আবার জানার চেষ্টা করছি, হরফের উপর কোন কোন হরকত থাকে। হরফ মানে হলো অক্ষর, বর্ণ, বর্ণের উপরে থাকে কোন কোন হরফ আমরা একটু জেনে নেই। জবর এবং পেশ থাকে হরফের উপরে, আর জের থাকে হরফের নিচে। দেখুন এটা নিয়ে আমরা আবার একটা পেজ তৈরি করেছি। এর পরের পেজটি আরও আকর্ষণীয়, একটু খেয়াল করে দেখুন।
হরকত কোনটি হবে এবার আপনি বুঝতে পেরেছেন কিনা। এবার আরবিটা দিয়ে আপনাকে একটু ট্রাই করছি আমি, আর আপনারটা আপনি নিজেই বুঝে নিন। ইকার যদি আমরা বলি তাহলে এটা দ্বারা কি বোঝায়? জের, জবর, পেশ কোনটা বোঝাবে? আবার আকার এটা দ্বারা কোনটা বোঝাবে? একটু স্ক্রিনের দিকে আপনি তাকান, দেখুন কি চমৎকার করে দেয়া আছে। পেশ দ্বারা মূলত কোনটাকে বোঝানো হয় আপনি সেটা দেখে নিন। এখন আপনি সঠিকভাবে বুঝতে পেরেছেন কিনা। তাহলে জেরটা হলো রস্বীকার। এখন আপনি ঠিকমতো পেরেছেন কিনা জবাব দিতে, এবার স্ক্রিনে আমরা আরেকবার চোখ বোলাতে চাই। এবার খেয়াল করুন তো, দেখুন এভাবে হয়েছে কিনা আপনারটা। জের, জবর এবং পেশ হয়েছে, চমৎকার পেরেছেন আপনি। এবার আমরা হরকতের নাম লিখুন এবং কোন হরকত কিসের কাজ করে ও কোথায় থাকে, একই সাথে আমরা তিনটা জবাব নিতে চাই আপনার কাছ থেকে। এতক্ষণ যা পড়া হয়েছে জাস্ট এই স্ক্রিনের বর্তমান যে প্রশ্নটা আছে এর মধ্যে সব জবাব আছে। এর আগে যদি আপনি পড়াটা বুঝে থাকেন তাহলে এটার জবাব দেওয়া আপনার জন্য খুব ইজি হবে। আমরা চলে যাচ্ছি হরফের নাম কি। দেখুন নাম লেখা আছে, উপরে না নিচে থাকে সে অবস্থানের জন্য অপশন তৈরি করা আছে। এবারে উপরে লেখা আছে পেশ, একেবারে সর্ব উপরে। এটার নাম হবে কি বলুন? পেশ। আর এর কাজটা কি? কাজটা হচ্ছে রস্যুকারের মতো কাজ করে। আর থাকে কোথায়, উপরে নাকি নিচে? দুইটা অপশন দেওয়া আছে, আপনি সঠিকটাই টিক চিহ্ন দিবেন। সেজন্য আমরা সোজা চলে যাচ্ছি উত্তর পর্বে। দেখি তো আপনি এভাবেই চিন্তা করেছেন কিনা। একটা বিষয় ভালো, জের শব্দটা বললেই অক্ষরের নিচে চলে যাবে, সে খারাজের হোক, দুই জের হোক কিংবা এক জের হোক। জবর এবং পেশ এ দুইটা থাকে উপরে, জজম এবং তাসদিদ এটাও থাকে অক্ষরের উপরে, হরফের উপরে থাকে। এবারে আমরা উত্তর পর্বে চলে গেলাম। এটার নাম, হরফের নাম হলো, মানে হারকতের নাম হলো পেশ, আর এটা থাকে মানে এই চিহ্নটা রস্যুকারের মতো কাজ করবে, আর থাকে অক্ষরের কোথায়? উপরে। দেখছেন কি চমৎকার, আপনার তিনটা জবাব এখানে রয়েছে। এতক্ষণ পর্যন্ত যতটুকু পড়ানো হলো পুরোটা আমরা এখানে জবাব নিয়ে নিচ্ছি। এটার নাম হলো জবর, থাকে অক্ষরের ওপরে, আকারের মতো কাজ করে। তারপরেরটা হবে জের। জেরটা বাংলায় কিসের কাজ করে? রস্বীকারের মতো কাজ করে, আর থাকে অক্ষরের নিচে। দেখুন নিচেই টিক চিহ্ন দেয়া আছে, মাশাআল্লাহ। হয়ে গেল এই পর্ব আমাদের। এবার আপনি ইচ্ছে মতো যতবার ইচ্ছে ততবার আপনি পড়াটা নিজের মতো করে পড়ে নেন। কি চমৎকার আয়োজন না হলো আমাদের, আল্লাহ শুকর গোজার হচ্ছি। আমার বিশ্বাস আপনি যদি একটু পড়তে চান তাহলেই আপনি কোরআনটা পড়তে পারেন। অবহেলায় কিংবা কোনো উদাসীনতায় আপনি দয়া করে কোরআন শিক্ষার এই ধারাবাহিকতাটা বন্ধ করে দিবেন না, নষ্ট করে দিবেন না। আর পড়ার জন্য তো আপনার মক্তবে কোনো শিডিউল করে টাইম নিতে হচ্ছে না। আপনি অফিসে যাচ্ছেন, ইয়ারফোনটা লাগিয়ে তারপর আস্তে করে আপনি বসে বসে, আপনি ট্রেনে যাচ্ছেন, যে সমস্ত ভাইরা প্রবাসে থাকেন, লন্ডনে, আমেরিকা, অস্ট্রেলিয়া কিংবা বিভিন্ন রাষ্ট্রে পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, দীর্ঘ পথ আপনার জার্নি করতে হয় কিংবা আধা ঘন্টা জার্নি করতে হয়, আমাদের 20 মিনিট একটা প্রোগ্রাম দেখতে দেখতে চলে গেলেন, পুরো সময়টা আপনার আল্লাহর ইবাদতে পরিণত হয়ে গেল। কি চমৎকার সুযোগ আপনার জন্য এনে দেয়া হয়েছে। এবারে আমরা জানতে চাচ্ছি কোনটা কোন কাজ করে, এলোমেলো করে আপনি যেন ভুলে না যান, আমার টার্গেট তো ওখানে, আপনি যেন পারেন। এবার খেয়াল করুন, এখান দেখুন এলোমেলো করে জের জবর পেশ দেয়া আছে। ডান পাশে আপনি দেখুন একদিকে যেমন দেয়া আছে জের জবর পেশ, অপরদিকে দেয়া আছে আপনি এইটার আকার রস্বীকার রস্যুকার। আপনি কোনটার সাথে কোনটা, এটা কিন্তু এলোমেলো করা, বরাবরে টানলে হবে না। এবার ঠান্ডা মাথায় বুদ্ধিজীবী সুন্দর করে দেখে শুনে কাজ করতে হবে। এবার খেয়াল করুন, চমৎকার। দেখুন আমরা উত্তর পর্বে চলে যাচ্ছি। পেশটা কোন দিকে যাবে বলুন? পেশ, বাস পেশ রস্যুকারের কাজ করে, জবর কিসের কাজ করে? আকার এর কাজ করে, জের রস্বীকারের কাজ করে। বাস আলহামদুলিল্লাহ আমরা এই পর্যায়টা নিয়ে আসলাম। মনে রাখতে হবে হারাকাতের উচ্চারণ খুব দ্রুত করতে হয়। যেমন বায়ের উপর যে জবর দেয়, একক ছিল ব, আকার দিয়ে হলো বা, তা বা বলবেন না, বলেন বা। মিমের উপর জবর, মিমের একক মিম বলার সাথে সাথে আপনার মাথায় ঢুকতে হবে মিম মানে ম, মিমের উপর জবর মানে মকে আকার দেওয়া, বলতে হবে মা না, বরং বলবেন মা। মিমে পেশ, তাহলে মিমের একক ম, পেশ মানে রস্যুকার, আপনি মু মু বলবেন না। আবার নুনে জের, আপনি বলবেন না, নুনের একক তো ন, নকে রস্বীকার দেয়া, জের মানে রস্বীকার, নি, আপনি নি বলবেন না, বলবেন নি। আমরা এরপরে এ পর্যন্ত যতটুকু শিখেছি তার উপরে একটি চমৎকার ট্রাই আমরা করব এখন জের জবর পেশের উপরে। অতএব আমরা সোজা চলে যাব, আমাদের আরেকটি পর্ব রয়েছে, যেই পর্বের মধ্যে আমরা জানতে পারবো যে কিভাবে আমরা এ পর্যন্ত যা শিখেছি তা কতটুকু শিখতে পেরেছি। সোজা চলে যাই আমরা স্ক্রিনে। প্রথম যে হরফটা আছে, এই হরফটার নাম হলো আলিফ। এটা তো আমরা দেখতেছি নাকি? আমি বলতেছিলাম এটাকে আপনি আ বানাবেন। আপনি খেয়াল করুন কথাটা কত কঠিনটা আপনি করছেন এখন। সেটা হচ্ছে কোরআনে তো আ দেওয়া আছে, আপনি আ পড়বেন, ওখানে আরবি লিখতেও হলো না, কিচ্ছু করতে হবে না, শুধু আলিফের উপর জবর দেয়া আছে, আ বানাতে হয়।
দেয়া আছে, আপনি শুধু উচ্চারণ করেন, আর এখন আপনি বানাচ্ছেন। বলুন তো দেখি কোনটা কঠিন? বলছেন, বানাচ্ছেন, বানিয়ে বলছেন, এটা কঠিন নাকি বানানো আছে বলবেন? স্বাভাবিকভাবেই ওটা কঠিন, সহজ। ওই সহজটা করানোর জন্য আমি একটু কঠিন কাজটা করাই নিলাম। আমি আশা করি আপনি কঠিনটাও পারবেন। এই অটাকে আ বানাবেন, বলুন তো কি করতে হবে? এখানে খেয়াল করুন, আলিফ দেয়া আছে, আমি অ্যারো চিহ্ন দিয়ে বলছি আপনাকে আ বানাতে। তাই আলিফের একক ছিল অ, এখানে আকার দেওয়া আছে যেহেতু আ, তাহলে আ বানাতে হলে একটা জবর দিতে হবে। জবর মানে আকার, অকে আকার দিলে যেমন আ হয়, ঠিক তেমনই আলিফকে জবর দিলে আ হবে। দ্বিতীয় যে শব্দটি যদিও একটু মানে মুক্ত অক্ষর, কিন্তু আপনাকে মুক্ত বর্ণ, এরপরও আপনাকে এখান দিয়ে বানাতে বলা হচ্ছে, মামা বানাতে হচ্ছে। মামা বানাতে পারবেন আপনি? অবশ্যই পারবেন। মিমের একক হলো ম, আর দুইটা ম এখানে আছে। মিম মানে ম, মিম মানে ম। তা এখানে দুইটা ম আছে, দুইটা ম দিয়ে তো মামা বানা নিজে, আকার আকার, তা আকার মানে কি? জবর। এই মকে আকার, এ মকে আকার। তারপরে বানাতে বনা হয়েছে সামিরু, সামিরু। এটা একটা স আছে, একটা ম আছে, একটা র আছে, বাস। সকে আকার দিলে সা, এই আকারটা মানে জবর। মকে রস্বীকার দিলে মি, মিমকে রস্বীকার দিয়ে মি বানানো যায় না। কিন্তু যখনই আপনি হরকত দেবেন তখন এই মিমটাকে ম ধরে পড়তে হবে। এরপরে হলো র, রকে রু বানানো যায় রস্যুকার দিয়ে, তাই উকারের কাজ করে পেশ। মাশাআল্লাহ, আল্লাহ রব্বুল আলামিন। দেখুন আজকে আপনার কাছে খুব ভালো লাগছে, তাই না? আজকে আপনি শব্দ তৈরি করছেন, আর এই শব্দের পরে আমরা যুক্ত অক্ষর দিয়ে এখন শব্দ তৈরির দিকে যাব ইনশাআল্লাহ, বিমাশিয়াতিল্লাহ অবে ফাদলিল্লাহ। আর এর দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন আপনার হৃদয় পর্দা খুলে দিন কোরআনের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।